টাইগারদের হাতে উঠছে বড় অঙ্কের বোনাস। যে কোনো সিরিজ জয়ের পর টাইগাররা বোনাস পায়, তবে এবারের বোনাসটা কিছুটা ঐতিহাসিক, কারণ জয়টাও তো ঐতিহাসিক। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটের জয়, টাইগাররা স্বপ্ন ছুঁয়ে দেখেছিল প্রথম টেস্টেই। এরপর দ্বিতীয় টেস্টও ছয় উইকেটে জিতে নেয় বাংলাদেশ। আর এর উৎসব আরও একবার শনিবার। বিশেষ এক আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেটারদের হাতে বোনাসের টাকা তুলে দেওয়া হচ্ছে এবার। পাকিস্তানের মাটিতে অবিস্মরণীয় এক মুহূর্তের সাক্ষী হয়েছিল লাল সবুজের দলটা। এরপর দেশে ফিরেছে, কেটে গেছে বেশ কিছুদিন। আর বিসিবির মিডিয়া বিভাগ থেকে এবার নিশ্চিত করা হলো, রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ক্রিকেটারদের হাতে বড় অঙ্কের বোনাস তুলে দিবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ধবল ধোলাইয়ের জন্য বড় অঙ্কের পুরস্কারের রীতি প্রচলিত আছে বহুদিন ধরেই। এই সেই একই ধারা। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজে যথাক্রমে দশ ও ছয় উইকেটে জেতা দলটা তিন কোটি বিশ লাখ টাকা পাবে বলে জানা গেছে। টাইগাররা বড় কোনো জয় পেলে সিরিজ জয়ের পর জাতীয় দলকে পুরস্কৃত করা হয়। টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি যে কোনো ফরম্যাটেই সিরিজ জয়ের জন্য দলকে বোনাস দিয়ে থাকে ক্রিকেট বোর্ড। তবে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের এই অসামান্য সাফল্যের কারণে এবার বড় অঙ্কের পুরস্কার পাচ্ছে শান্ত লিটন মুশিরা। টাইগারদের ঐতিহাসিক জয়, সেই স্মৃতি সাথে বোনাস আনন্দের সাথে ভারত সিরিজের পরিকল্পনায় আছে ক্রিকেটাররা। এই জয়ের ধারা অব্যাহত রাখতে হয়তো পিছপা হবে না টাইগাররা। যেভাবে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধসিয়ে দিয়েছিল টাইগাররা, চাইবে ভারতকেও সেই হাল করতে। যদিও স্বপ্ন সত্যি হওয়া বড্ড কঠিন, তার আগে এমন এক আনন্দঘন মুহূর্ত রাষ্ট্রের পক্ষ থেকে উপহার পাওয়া টাইগারদের জন্য স্বস্তির। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের পদ্মা হলে ক্রিকেটারদের হাতে বোনাসের টাকা তুলে দেওয়া হবে। সেখানে উপস্থিত থাকবেন বোর্ড কর্তারা। Sadiq Ahmed Sunny, BDCricTime.
Best best আমার কাছে মনে হয় সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের, এবং সেটা এটা শুধু আমার একার ব্যক্তিগত কথা না, টিমে যারা আছে সবাই এটা বিশ্বাস করে। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। না, আলহামদুলিল্লাহ, এরকম জয় তো অবশ্যই সেলিব্রেশনটা একটু স্পেশাল থাকে। জিতার পরে ড্রেসিং রুমে সবাই অনেক সেলিব্রেট করেছে, সবাই হাসি খুশি ছিল। হোটেলে যাওয়ার পরেও আমরা সেলিব্রেট করেছি। পুরো জার্নিটাই আসলে অনেক আনন্দের ছিল, পুরো সময়টা অনেক এনজয় করেছি। না, আসলে যেটা আমি একটু আগে বললাম যে জয়টা অনেক স্পেশাল ছিল আমার কাছে মনে হয়। আমি যেটা বললাম যে বাংলাদেশের সব থেকে বড় অর্জন, তো মোমেন্টটা ভালোভাবে এনজয় করার জন্যই আসলে মনে হলো যে ট্রফিটা নিয়েই ঘুমাই, তো এটাই আর কি। আর কাউকে দেখে না জিনিসটা, লিওনেল মেসিকে দিয়ে শুরু হয়েছিল।